চাকরিহারাদের নিয়ে বিরোধীদের ষড়যন্ত্রের প্রতিবাদে বুধবার প্রতিবাদ মিছিলে পা মেলালো তৃণমূলের ছাত্র যুব সংগঠন। কলেজ স্ট্রিট থেকে মিছিল যায় ধর্মতলা পর্যন্ত। মিছিলের শেষে সভামঞ্চ থেকে বিরোধী দল বাম ও বিজেপিকে রাজনৈতিক নিশানা করেন ছাত্র নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য থেকে যাদবপুরের সাংসদ সায়নী ঘোষরা। সায়নী ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী আপনাদের সকলের পাশে রয়েছে। এটা একটা খুব সেন্সিটিভ সময়। যাদের চাকরি গেছে তারা অত্যন্ত দুঃখের মধ্যে রয়েছেন। প্রশাসনকে বিষয়টা খুব ধৈর্যের সঙ্গে সামাল দিতে দিন, আইনকে হাতে তুলে নেবেন না।
সেন্সিটিভ সময়, যারা যোগ্য চাকরি প্রার্থী, যাদের চাকরি চলে গেছে, যাদের ভবিষ্যৎ অনিশ্চিত, তারা প্রত্যেকে অত্যন্ত একটা কষ্ট, দুঃখ, আনসার্টেনিটির মধ্যে দিয়ে যাচ্ছে। প্রশাসনকে অনেক সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হবে। এবং আমার চাকরি প্রার্থীদের কাছেও একটা বক্তব্য যে আপনারা প্রতিবাদ করুন, এটা আপনাদের অধিকার, কিন্তু please do not take law and order in your hand. আজকে কিন্তু পুলিশের ওপরেও প্রহার করা হয়েছে। আমি দুই পক্ষকেই হাত জোড় করে এটা বলতে চাই যে this is not a solution. আপনারা এগুলো করবেন, রাজনৈতিক দল একে অপরকে দোষারোপ করবে, তার মাঝখান থেকে আপনাদের জীবনটা নষ্ট হবে। প্র্যাকটিক্যালি মুভ করুন, মুখ্যমন্ত্রী আপনাদের পাশে রয়েছে। আমরা আবার আর্জি জানাচ্ছি, আমরা আশাবাদী যে এবার অনেক বেশি মানবিক এবং বাস্তবিক চিত্র আমরা দেখতে পাবো।
লাথি মারা, লাথি মারাটা নিয়ে নিন্দা।
আমি আবার একটা কথা বলছি যে একটা অত্যন্ত ক্রুশিয়াল টাইম, আমরা সকলের সহযোগিতা এক্সপেক্ট করব and I would request everyone to stay calm. এই সময় মাথা গরম করে একে অপরের ওপর প্রহার করে কোনো লাভ হবে না। চাকরি প্রার্থীরা যেটার মধ্যে দিয়ে যাচ্ছে সেটার মধ্যে দিয়ে না আমরা যাচ্ছি না আপনারা যাচ্ছেন। কাজে আমি পুলিশ প্রশাসনকেও বলবো যে please don't lose your calm, it is a very very sensitive time, please be sensible.